বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত তামোলটা কখনো ছাড়বো না জীবনের প্রত্যেক জুমার দিনে প্রতি সপ্তাহে শুক্রবারে এই মহা গুরুত্বপূর্ণ আমলটি করার তফিক দান করো এখন থেকে শুরু করে আগামীকাল সন্ধ্যা আর পর্যন্ত চলতে ফিরতে উঠতে বসতে এমনকি অজুনেই সে অবস্থায় আপের আমলটা বেশি বেশি করবো তো ইনশাআল্লাহ বৃহস্পতিবার সূর্য অস্ত যাওয়া মানে বৃহস্পতিবার দিন শেষ আর নতুন দিন শুরু যার কারণে আমরা ইতিমধ্যে জুমার দিন বা শুক্রবারে প্রবেশ করে গেছি আগামী সন্ধ্যা পর্যন্ত অর্থাৎ জুমাবার সন্ধ্যা পর্যন্ত সূর্য ডুবার আগ পর্যন্ত এই পুরা সময়টুকু জুমাবারের মধ্যে গণ্য আর জুমাবার এবং শুক্রবারের অন্যতম একটা গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠতম আমল হলো এই দিনে বেশি বেশি করে দুরুদ পাঠ করা সেটা রাতে এবং দিনে আল্লাহ আল্লাহর্বুল আলমিন আমাদেরকে জীবনের প্রত্যেক জুমার দিনে প্রতি সপ্তাহে শুক্রবারে এই মহা গুরুত্বপূর্ণ আমলটি করার তৌফিক দান করো আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আকফিরু আলাইয়া মিনাস সালাতি মিয়ুমিল জুমআতি ওয়া লাইলাতুল জুমআহ তোমরা আমার প্রতি দরুদ পাঠাও আমার প্রতি তোমরা দরুদ পাঠাও জুমার রাতে এবং জুমার দিনে ফা ইননা সালাতাকুম মারুদাতুন আলাই কারণ তোমাদের যে দূরদ পাঠ এই দূর পাঠের আমলটি আল্লাহর ফেরেশতাদের মাধ্যমে আমার সামনে নিবেদন করা হয় উপস্থাপন করা হয় এই জন্য আমার প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে জুমাবার সন্ধ্যা পর্যন্ত বেশি বেশি করে আমরা দূরত পাঠের চেষ্টা করব অহিংসা অন্তত এখন একবার আমরা নগদে পাঠ করা শুরু করে দেই দুরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজে পাঠ করি জুমার রাতের আমল হিসাবে এবং এখন থেকে শুরু করে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত চলতে ফিরতে উঠতে বসতে এমনকি নাই সে অবস্থায় আপনি দূর পাঠ করতে পারবেন একবার যদি কেউ দূরত পাঠ করে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মানসোল্লা আলাইয়া মারুরাতান যে ব্যক্তি আমার প্রতি একবার দূর পাঠ করে সাল্লাহ আলাইহি আশার আল্লাহ হাব্বুল আলামিন তার প্রতি দশ বার রহমত নাজির করে এই জন্য পাঠের আমলটা বেশি বেশি করবো তো ইনশা আল্লাহ আল্লাহর জমিনে যত জিকির আছে যত দোয়া আছে এর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ দোয়াগুলোর একটি হলো অন্যতম শ্রেষ্ঠ জিকিরের একটি হলো দূর পাঠ করা এক সাহাবি প্রশ্ন করেছেন ইয়া আল্লাহ আমি আমার দোয়ার মধ্যে আমার নিজের জন্য সন্তান সন্ততির জন্য পরিবারের জন্য সুস্থতার জন্য নানা উদ্দেশ্যে আল্লাহর কাছে দোয়া নিবেদন করব এর মধ্যে আপনার জন্য কত পার্সেন্ট দোয়া বরাদ্দ রাখবো যে আল্লাহ যেন আপনার প্রতি রহমত নাজিল করে আল্লাহ তালা তার হাবিবের প্রতি এমনিতেই রহমত নাজিল করবেন আমরা দোয়া করলেও করবেন না করলেও কিন্তু আমরা তার প্রতি দোয়ার নিবেদন করার তার জন্য দোয়ার নিবেদন আল্লাহর কাছে করলাম পাঠ করলাম এর মাধ্যমে আমরা নিজেরা সৌভাগ্যবান হব ওই সাহাবি সেই জন্য জিজ্ঞাসা করেছেন ইয়ারসুলাল্লাহ আমার দোয়া যখন নিজের জন্য আমি করব তো আপনার জন্য কত পার্সেন্ট দোয়া করব। তিন ভাগের এক ভাগ চার ভাগের এক ভাগ অর্ধেক কি পরিমাণ সেই সাহাবি বারবার করে বিভিন্ন পার্সেন্টেজের কথা বলছেন নবী সাল্লাম সেটাকে আরও বৃদ্ধি করার দিকে ইঙ্গিত দিচ্ছিলেন একটা পর্যায়ে যখন তিনি জানালেন যে আমি আমার পুরো দোয়ার সবটুকু জুড়ে আপনার জন্য দোয়া যদি নিবেদন করি তখন নবী সাল্লা সাল্লাম বলেছেন ইদান তুকফা হাম্মার্বক তাহলে তোমার সমস্ত পেরেশানি দূর হয়ে যাবে সকল গুনাহ তোমার মাফ হয়ে যাবে দুনিয়াতে আমাদের পেরেশানি দূর আখেরাতে গুনা মাফ আর কোনো সমস্যা থাকতে পারে এই জন্য মুসলমান কখনো দুরুদের আমল ছাড়বে এখন আমরা দুরুদ পড়ি ওই মিলাদের অনুষ্ঠান করলে তখন ইয়া নবী সাল্লাম আলীকে সবাই মিলে আর এছাড়া দূরত পাঠের আমলটা আমাদের দ্বারা হয় না জীবনে কোনো সপ্তাহে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত দূর পাঠের আমলটা কখনো ছাড়বো না হিংসা পরিবারকে অভ্যস্ত করবেন বাচ্চাদেরকে স্মরণ করায় দিবেন স্বামী স্ত্রী একে অন্যকে স্মরণ করায় দিবেন যে জুমার দিন শুরু হয়ে গেছে দূরত পাঠের আমল নবীজি বলেছেন আকাইস্লা জুমার রাত আর জুমার দিনে আমার প্রতি বেশি দূরত পাঠ করবে এই জন্য উনি নিজেই বলেছেন এটা দূরত পাঠের জন্য শ্রেষ্ঠ সিজন এবং মৌসম চেষ্টা করবো তো ইনশাআল্লাহ যেখানে থাকি যে অবস্থায় থাকি জুমার দিন আসবে দূরত পাঠের আমলটা ভুলব চলতে ফিরতে উঠতে বসতে শুয়ে শুয়ে যেহেতু জুমার দিন চলছে জুমার রাত চলছে আমাদের দুরুদ অব্যাহত থাকবে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন এখন নগদে একবার পড়ে ফেলি আসন্দুরুদ্দ ইব্রাহীম আল্লাহমদসল্ল আলহ ওয়া ওয়াআআ আলি মোহাম্মদ কামা সল্লাহ আলা ইব্রাহিম ওয়াআ্রাহিম আল্লাহমারিকা আলাহদ ওয়াল আলি মুহাম্মদ কামক আলা্রাহীম ওয়া ইব্রাহিম হামিদ মজিদ এই আমলটা সবসময় করবত ইনশাল্লাহ ভাইরা আমার আপনি আর দু চারজন মানুষকে শিখাই দিবেন জীবনে যেন কেউ না ছাড়ে তাহলে তিনি যতদিন আমলটা করতে থাকবেন এল মনিয়ন্তা এ হাদিসের আলোকে আপনার এলেম থেকে সে উপকৃত হবে আল্লাহ তালা তাকে তো সব দিবেনই আপনি যে শিখাই দিলেন সেজন্য আপনিও সব পাবেন সবাই চেষ্টা করব তো ইনশাআল্লাহ এই মাহফিলে যারা আসছে আমরা আমরা অন্যদের কাছে পৌঁছাই দেবো অন্যদেরকে জানাই দিব তারাও যেন করে পরিবার লোকদেরকে উদ্বুদ্ধ করব। জুমার দিন দুরুদ পাঠের দিন ঠিক আছে তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করো মোহারাম হাজরি প্রশ্ন আছে অনেক বেশি আবার জুমার রাত খুব বেশি গভীর করা যাবে না এমনিতেই কখনো রাত গভীর করা উচিত না আমরা গভীর রাত পর্যন্ত মাহফিল করতে অভ্যস্ত এটা সুনার খেলাফ বাই এই খেলাফে সুনত কাজের মাধ্যমে উম্মতের হেদায়ত খুব বেশি আশা করা যায় না কিন্তু আমরা সেটাই করি আয়োজকরা বলে রাত নয়টা দেবো আপনাকে উঠে দিয়ে উঠে দশটা বাজে বেশিরভাগ আয়োজকরাই কথা ঠিক রাখতে পারেন না নানা কারণে জুমার দিন বিশেষ করে রাতে তাড়াতাড়ি ঘুমোতে হবে কেন কারণ জুমার দিনের ফজরের নামাজের যে গুরুত্ব আল্লাহর জমিনে ওই ওক্তের নামাজের মতো গুরুত্ব আরেকটা নামাজের নাই নবী করিম সাল্লাম বলেছেন আফদল সলাতি সলাতুল ফজরি মা আল জমাআতি ইয়াল জুমা জুমার দিন ফজরের সলাত জামাতের সাথে পুরুষদের জন্য আদায় করা এটা হলো আফদল সলাওয়াত সকল নামাজের মধ্যে সবচেয়ে উত্তম মর্যাদাপূর্ণ নামাজ জুমার দিনের ফজরের নামাজ আর আমাদের দেশে মসজিদগুলোতে দেখবেন জুমার দিনে ফজর নামাজে মুসল্লির সংখ্যা সবচাইতে কারণ হলো জুমার দিন সকালে বাচ্চাদের স্কুল নাই মাদ্রাসা নাই অফিস আদালত নাই দোকানপাট ব্যবসা বাণিজ্য অনেকেরই নাই। যার কারণে বৃহস্পতিবার গভীর রাত পর্যন্ত টক শো মিষ্টি শো নাটক সিনেমা আজে বাজে জিনিস দেখে সময় নষ্ট করে আমরা রাত বারোটা একটা বাজায় দিই যার কারণে ফজরুল নামাজের জামাত বেশিরভাগ লোকের নসিব হয় না ভাইরা আমার জুমার দিনের ফজর নামাজ পড়ার নিয়তে জুমার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে তাড়াতাড়ি ঘুমায় পড়বো মনে থাকবে তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন